কোনো না কোনো এক পরিচয় লিয়া মানুষ দুনিয়ায় চলে। আমার বুঝা যাননি? বুঝলে একটু জবাব দেন জান। দুনিয়ায় যত মানুষ আছে প্রত্যেক মানুষের পরিচয় আছে না পরিচয় নাই? আছে। দুনিয়ায় প্রত্যেক মানুষের দুইটা করে পরিচয়। একটা হইল মানুষের ব্যক্তি পরিচয়, দুনিয়াবি হাইসিয়তে আমি অমুকর হুয়া অমুক, আমি ও কাজ করি, আমার পেশা একটা, আমার বাড়ি অমুক জায়গাত, আমি ও দেশের বাসিন্দা, আমার বাসা হতা, ব্যক্তি পরিচয়। আবার দুনিয়ায় প্রত্যেক মানুষের আরেকটা পরিচয় আছে, ধর্মীয় পরিচয়। আল্লাহ আস্তে বুঝিয়া তাহলে জবাব দক্ষা। প্রত্যেক মানুষের পরিচয় কয়টা? জি, দুইটা। একটা পরিচয় হইল মানুষের ব্যক্তিগত পরিচয়, আর একটা হইল মানুষের ধর্মীয় পরিচয়। ব্যক্তি পরিচয় অনেক সময় সমাজে মানুষ সম্মানী বনে, আবার ব্যক্তিগত পরিচয়ে কৃতকর্মর কারণে অনেক সময় মানুষ সমাজে বেইজ্জত হয়, মানুষ চাও। আর ধর্মীয় পরিচয় আল্লাহর যে বান্দা বান্দির জীবনে প্রতিটা মুহূর্তে ঠিক রাখিয়া চলি যাইতে পারে, এই মানুষের দুনিয়ায় যদিও কিছু সময় লাগে পরীক্ষা নিরীক্ষা যথেষ্ট কষ্ট করা লাগে, কিন্তু মরন্তনে নিয়া জান্নাত পর্যন্ত প্রত্যেকটা ঘাট আল্লাহর বন্দার ধর্মীয় পরিচয় ঠিক রাখার কারণে ইজ্জতর সহিত আল্লাহ জান্নাত নিয়ে পৌঁছাইয়া দেয়। আমার কথা আন বুঝা গেলে আমি আর দোয়ারতাম না, নাইলে আশা করি বুঝছেন। দুনিয়ায় মানুষের পরিচয় কয়টা? যুবক ভাই এনতে মাতকা কয়টা? দুইটা। একটা হইল ব্যক্তি পরিচয়, একটা হইল ধর্মীয় পরিচয়। ব্যক্তিগত পরিচয় আমি সাধারণ এক মানুষ, আপনার লগে ডেইলি বাজারে বইয়া চা নাস্তা করি, আপনার লগে এক সম্পর্ক আছে। আবার দেখা গেছে কিছুদিন বাদে আল্লাহ দিছে এলাকার মানুষের দড়ি বান্ধি আপনার চেয়ারম্যান বানাইছে, তখন আর আমার লাখান আর আপনি চা খাইবার টাইম নাই, মোটামুটি চেয়ারের পজিশনে বাক্কা বিজি ব্যস্ত হয়েছে, মাতকা সম্মানও বাক্কা। এখন আর রফিকুদ্দিন কইয়া কেউ ডাকে না, চেয়ারম্যান সাপ, মাতকা। আল্লাহ দয়া করছে আরো কয়েকদিন বাদে শুনলাম আখতা গীতা চেয়ারম্যান এমপি হয়ে গেছে। কিতা মনে করেন পজিশন আরো একটু বাড়ছে নি? হ্যাঁ বাড়ছে। আগে যেন বইয়া চা খাইতা ফ্রি গো করতা ইলা টাইম আছে তো, এখন মাথায় তৈল শিডিউল লওয়া লাগে। জি, আরো কয়েকদিন বাদে শুনছেন মাশাআল্লাহ তাই মন্ত্রী হয়ে গেছে। কিতা মনে করেন এখন আর বেটার লাগাল হওয়া তো দূরের কথা। তাইন কোনোদিন বাড়িতে আইতে হইলে ইটা ভয় পত্রিকার টেলিভিশন খবর উপর প্রচার হইব, গাড়ি আগে করে আরো দুই চারটা দেখবার কু কু বাজাইয়া সারা রাস্তারে, হ্যাঁ বুঝা যায় যে মামু আইরা। আমার বুঝিয়া তাহলে জবাব দেখা, তাইলে সাধারণ মানুষের ব্যক্তি পরিচয়ে চেয়ারম্যান তনে মন্ত্রী হইয়া যখন তাই উফরে দিয়ে উঠছেন তখন তার ইজ্জত সাময়িক দুনিয়ার জীবনও বাড়ছে।
বাড়ছে।
বুঝিয়া তাহলে জবাব দেখা, বাড়ছে না কমছে? একলগে আরবার ডাউন I কিতা লেও মন্ত্রী একবার একটা চুরির ধরা খাইছে। আরে ভাই এখানে মাইন্ড করেন না জানো, আমি আমার ব্যক্তিগত বুঝানি স্বার্থে কইরাম। তাই না একটা একদিনে বক্তব্য দুটিয়া ধর্মের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে বা যে কোনো আল্লাহর কোনো গুলামর সত্যিকার অর্থে দিনের বিপক্ষে তাই মাতি লাইছে। তখন দেখা যায় অত উচ্চ মর্যাদার মন্ত্রী হওয়ার বাদেও মানুষে টানলে দেখলে দূর দূর শেষে কয় সেপ পাল্লায়, এমনকি চান্স পাইলে জুতা দিও খেছে। বুঝিয়া তাহলে ঠিক নেই? তাহলে বোঝা গেল যে ব্যক্তি পরিচয়ে জেলা সম্মান বাড়তে পারে ওলা সম্মান ওয়ান্দা জুড়ে কইতে বাড়তে পারে। মানচন্নি মানচন্নি মাশাআল্লাহ। ধর্মীয় পরিচয় যদি ঠিক থাকে আমি যাতে চৌধুরী নি, যাতে তালুকদার নি, যাতে তোফাদার নি, না মসিবেটার হুয়া, এগুলা দেখারও কোনো বিষয় নাই, এগুলা দিয়ে আমার কোনো হিসাবও নাই। কারণ দুনিয়াবি আইসিওতে ইমাম সাহেব একলা খাড়া হয়েছেন মেহরাব, তান পিছর লানিত যতজন খাড়া হয়েছি বাদশাকে আর ফকিরকে কোনো ভেদাভেদ নাই। মাতকা কোনো জাতর বাস বিচার। এর মাঝেও কিন্তু মান সম্মানের একটা ব্যবহার আছে। যদি আল্লাহর গুলামিত আব্দুল আহাদের নমাজের অভিনয় না করিয়া খালিস মখলিস ভাবে খুশু খুজুর সহিত আল্লাহর কোনো বন্দা যদি সেজদা দিতে পারে, তাইলে তার একটা সেজদা আল্লাহর আল্লাহর কুদরতি দরবারও সাত আসমান জমিন চেয়েও আরো দামি বনি যাইতে পারে। বড় করে হোক সুবহানাল্লাহ। এ কথা আমরা স্বীকার করিনি। আর যখনই আল্লাহর কোনো প্রিয় বান্দা এমন বনি যায়, তখন আর এই আব্দুল আহাদুল্লাহ খান আর সাধারণ মানুষের খাতারও তা কইন না, এন্ডে আমরার ভাষায় কই অলি আল্লাহ, কুরআন শরীফের ভাষায় কইন অলি আল্লাহ, মাতই না? এই আল্লাহর প্রিয় বন্ধু বনে যান, জুড়ে কইন সুবহানাল্লাহ। এই বইন জকিগঞ্জের ও দীপকর মসজিদ নজর করলে দেখা যায় আল্লাহর আরশে আজিম পর্যন্ত তাইন কইতে পারবে। তাইলে বুঝিয়া থাকলে আমার কথা জবাব পাইমু আশা করি। ধর্মীয় পরিচয় ঠিক রাখায় আল্লাহর বন্দার মান বাড়ছে না কমছে? খালি দুনিয়ায় জি, খালি দুনিয়ায় জি না, দুনিয়ায় মৌতর সময় কবর হাসর মিজানো ফুলসিরাত, এমনকি ইজ্জতে ইজ্জতে বন্দারে আল্লাহ জান্নাত পৌঁছায়। আমি আশা করলে বুঝিয়া জবাব পাইলিমু যে আপনারা এখানটা স্বীকার করবা। দুনিয়াবি হাইসিয়তে মানুষের পরিচয় হইল দুইটা, একটা হইল ব্যক্তি পরিচয়, একটা হইল ধর্মীয় পরিচয়। ব্যক্তি পরিচয় যার যেটাই থাকুক, হয়তো সমাজে ইজ্জতওয়ালা বনতাম পারি, সমাজে বেইজ্জত হইতে পারি, কিন্তু ধর্মীয় পরিচয় যদি আমি ঠিক রাখিয়া দুনিয়ায় চলতে পারি, দুনিয়া আখেরাতে আমার ইজ্জত আছে নি না নাই? তাইলে জবাব দেখো আমার কোন পরিচয়টা বেশি দরকার? মাশাআল্লাহ, আমরা সবচেয়ে বড় পরিচয় কোনটা? মুসলমানের হুয়া, তাই মুতল্লি মসজিদর, তাই মাদ্রাসার কেশিয়ার। খবর লইয়া দেখা যায় তান বুড়িরে বিয়া দিরা আইএলটিএস পাস বেটা তাই নিগু মুসলমান নিনা ইহুদি, ইটা তুকানিত নাই, শিল ঠিক আছে মার চালাইয়া কোন রকম গাং ভার হইলে হইছে, মাথই না। এর মাঝে কত গিয়ে ইয়া মাহবুব আল্লাহ মাফ করুক, কত গিয়ে বুয়া বিয়া, বিয়া নামে কলঙ্ক, খোদার কসম আল্লাহর গরব হইয়া হইয়া কুচ্ছু নাই। হুদাউর খানো খাবি নাখান বানাইছে তেরো লাখ পঁচানব্বই হাজার। ইগু কিয় তাই জামাই আর কিয় তাই বউ, কিচ্ছু নাই। হুদাউর খানো ইগুর নাম বুঝিল কিতা বিয়া, কন্টাক্ট বিয়া। ওখান দেখো না কেন বা কি জাত বিয়া? আর জোয়ানকল মাতো আল্লাহর ঘরে বইছ, কি জাত বিয়া? Contact marriage. বাহ বেটা, সাবাস বেটা, মাও আজিসা বাও আজিসা, ফুতে ভাই ফুতে সবটি হজ করিয়া সেফটা আল্লাহ দিছে। এই বাড়ির নাম হইল হাজি বাড়ি। দে বেটা কিতা লেফুড়ি তিন গো কন্টাক্ট করিয়া দিলাইস। খাও শুয়ারের গুস্তি আর আলু দিবে পরিয়া খাও খাও খালি পেট।
মুসলমানই তো নাইনি, আমারে মারবো মানছে ইটা মারবে হাসাহরি কইলা একশো একশো হইছে না হইছে না? মাথা মুসলমান হইছে না হইছে না? ও দুই তিন বছরের ভিতরে কত হাজার কন্টাক্ট বিয়া, বিশেষ করে সিলেট বিভাগ হইছে। এটা অরিজিনাল বিয়া নি, কিন্তু বিয়ার অভিনয় ঠিক আছে। ফটো একজনে আর একজনে ইলা ইয়ে মাউগে আই রে হায় রে হুয়াগ রে ইলা মায়ার ফটো। মানে ও ইমিগ্রেশন অফিসারে এমবাসির অফিসারে দেখলেও বুঝিলাই তো এই তাই না তাই নেই, মাতই না তাইনর এই না এই তাইনর মাতই না নি? হাসা কইছি না মিছা কইছি? ইতার জবাব দেওয়া লাগতো না, না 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 না, আরো আস্তে কই, ইতার জবাব দেওয়া লাগতো না, লাগতো না। মেসাব ওরা মিঠা মিঠা ওয়াজ করে বা মেসাব বালা লাগে, কিতা মিঠা ওয়াজ করতা? আফসোস।